স্মার্টফোন দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। Oppo A three S নতুন বছর উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ওয়ালটন নেক্স দেশি পণ্য চার একশো আঠাশ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Oppo F seventeen আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের phone in display fingerprint অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার দুশো টাকা। Redmi Note eleven four G ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট আজকে বক্স চার্জার সহ অফারে মাত্র সাড়ে এগারো হাজার টাকা। ভিভো এস ওয়ান মাথা নষ্ট ক্যামেরার ফোন বা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা। অপ্পো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকার ফোন ভাই অফারে আজকে দিয়ে দিচ্ছি মাত্র ন হাজার পাঁচশো টাকা। Poco X three gaming phone আজকে দিয়ে দিচ্ছি ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট জাতীয় গেমিং ফোন আজকে কিন্তু দিয়ে দিচ্ছি অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার সাতশো টাকা। রেডমি নোট টেন ছয় একশো আঠাশ অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি টু আজকে কিন্তু অফারে ছয় একশো আঠাশের ফোন দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। A ninety three S five G phone কিন্তু ভাই, এটা সিম লাগাইলে ফাইভ জি এসে পড়বে। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকে অফারে মাত্র দশ হাজার টাকা দিয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। যাদের বাজেটের কারণে অবশ্য ফোন কেনা হচ্ছিল না, যারা আশায় ছিল দশ হাজার টাকার ফোন কবে পাঁচ হাজার টাকায় কিনবো, পাঁচ হাজার টাকার ফোন দুই হাজার টাকায় কিনবো, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হবে। কারণ আজকে আসলেই দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায় আর পাঁচ হাজার টাকার ফোন দুই হাজার টাকায় পেয়ে যাবেন। আপনাদের বাজেট যদি আজকে পা তিন হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিউয়ার্স, অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর উপলক্ষে ভাই আজকে কিন্তু ধামাকা অফার নিয়ে চলে আসছি ভাই।
হ্যাপি নিউ ইয়ার ভাই। অবশ্য
প্রথম কথা নতুন বছর দুই হাজার পঁচিশ, দ্বিতীয় কথা ভাই শীতকাল চলতেছে, আজকে কিন্তু এমন অফার দিব এমন অফার দিব আজকে আমাদের অডিয়েন্সের জন্য, আমাদের আলিম ভাইয়ের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আজকে অবিশ্বাস্য অফার নিয়ে প্রচুর পরিমাণে ডিভাইস নিয়ে চলে আসছি।
হট প্রাইস থাকবে তো আজকে,
আজকে কিন্তু ভাই একবারে হট প্রাইস থাকবে, বিশ্বাস করেন ভাই আজকে এক পিস নিল পাইকারি, একবারে এক পিস নিল পাইকারি।
একবার পাইকারি দামে দিতে পারবে,
আমি কিন্তু লাস্ট ভিডিওতে এক পিস নিলে পাইকারি দিব বলছিলাম, আজকে তার চেয়ে কমা দিব রেট ইনশাল্লাহ, তার চেয়েও কমা দিব ভাই আজকে।
হুম, তার চেয়েও কমায় দিবেন। ওকে,
আজকে অবিশ্বাস্য একটা রেট দিয়ে শুরু করবো। তো ভিডিও শুরু করার পূর্বে আমি আমার সব লোকেশনটা একটু বলে দিই ভাইয়া, সেটা হচ্ছে যে মিরপুর দশ শাহ আলী প্লাজা, ঠিক মিরপুর দশ নম্বর গোলচক্করে আমাদের মার্কেটটা অবস্থিত, লিফটের ফোর, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন। এমআই থ্রি, তো এই ফোনটা এতই জনপ্রিয় ভাই, এই ফোনটা জনপ্রিয়তা জীবনে কোনোদিন শেষ হবে না।
হুম হুম অনেক, হুম, আগের মতোই রয়ে গেছে।
এই ফোনটার বয়স কিন্তু অনেক, প্রায় দশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু জনপ্রিয়তা কিন্তু আগের মতনই রয়ে গেছে। চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো টাকায় ভাই, মাত্র সাতাইশশো টাকায় ভাই।
মাত্র সাতাইশশো, মাথা নষ্ট প্রাইস
অন্যান্য কিন্তু আমি এই ফোনগুলো আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার টাকাও দিছি, আজকে মাত্র সাতাইশশো টাকা এমআই থ্রি দিয়ে দেবো ভাই।
মাত্র সাতাইশশো টাকায় অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস। এগুলো দিয়ে ভাই ইমো মেসেঞ্জার চালানো যাবে,
ইমো মেসেঞ্জার চালাতে পারবেন, একটা সিম ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু এগুলোতে সাথে ফোনের বক্স, চার্জার সবকিছু সব পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ।
সব কিছু পেয়ে যাবেন।
Redmi five, এটাকে কিন্তু হ্যামার ফোন বলা, metal বডির ফোন।
Redmi five hammer phone, metal board, কিচ্ছু হবে না।
আপনি উড়ে একটা আছাড় মারেন কিচ্ছু হবে না বডি, কারণ এই বডিগুলো এতই শক্ত, এই বডিগুলো এতই শক্ত আপনি যতই কিছু করেন আপনার মানে রাফ ইউজ করার ফোন এক কথায়।
হুম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু। হুম
তিন বত্রিশ ভ্যারিয়েন্টের এই ফোনটা বক্স চার্জার সহ আজকে কত দিব ভাইয়া জানেন?
কত দিবেন ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার,
লাস্ট ভিডিওতে কিন্তু ভাই সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, আজকে দিব মাত্র পাঁচ হাজার টাকায়
সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, মাত্র পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ মেটাল বোর্ডের ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন তিন বত্রিশের একটা device,
with full box charger এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ভাইয়া নিউ ইয়ার উপলক্ষে আজকে আমাদের অডিয়েন্সদেরকে আমরা ধামাকা সব অফার দিয়ে থাকবো ইনশাআল্লাহ, সেরা ডিসকাউন্ট রেট, নতুন বছরের নতুন প্রাইস।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ। অবশ্য সেরা ডিসকাউন্ট রেট, নতুন বছরের নতুন প্রাইস,
এক পিস নিলেও যে দাম, দশ পিস নিলেও সে দাম। পাইকারিও কিন্তু সেম রেটে আমরা আজকে প্রোডাক্ট সেল করে থাকবো ভাইয়া।
সেই দাম।
এর চেয়ে কমে আপনি পাইকারিতে কোথাও চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিব, এর চেয়ে কমে আপনি পাইকারিতে কোথাও পাবেন না।
ওকে ওকে
এরপরে দেখাবো হচ্ছে Oppo A three S ভাই। এই ফোনটা এই ফোনটা কি বলবো ভাই, এই ফোনটা বলার ভাষা নাই ভাই।
Oppo A three S,
কম দামি ফোনের মধ্যে এত জনপ্রিয়, এত জনপ্রিয় ফোনটা।
বলার ভাষা নেই।
ছয় একশো আঠাশ র্যাম রোম, সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, বক্স চার্জার সব কিছু আছে সাথে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ।
হুম
আজকে কত দিব ভাই জানেন?
কত দিবেন ভাই?
আজকে কিন্তু মাথা নষ্ট একটা রেট দিব ভাই।
দেন না ভাই।
লাস্ট ভিডিওতে কত দিয়েছিলাম আলিম ভাই?
ভাই এটা মনে হয় ছয় ছিল।
ছয় দিছিলাম, আজকে কত দিব?
হুম দেন না ভাই অফারে দেন না, সাড়ে পাঁচে দিয়ে দেন আজকে।
সাড়ে পাঁচ দিব? যান পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুশো টাকায় Oppo A three S ভাই, অবিশ্বাস্য রেট।
পাঁচ হাজার দুইশো Oppo A three ছয় একশো আঠাশের ডিভাইস,
আমি আমার লাস্ট ভিডিওতে এক ভাই আমার কাছ থেকে পনেরো পিস ফোন নিয়েছিল, সাড়ে পাঁচ হাজার টাকা করে আমি এ থ্রি এস ধরে দিয়েছিলাম। আজকে এক পিস দিলেও পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস সাথে বক্স চার্জার সব কিছু পেয়ে যাবে,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা Oppo A three S কিন্তু সুপার প্রাইস, সব কিছু পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুশো। এরপরে দেখাবো এর চেয়ে একটু আপডেট এক মডেল, এটা হচ্ছে Oppo A five S.
Oppo A five S,
A five S A three S এর বড় ভাই বলা যায়, ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এটা কিন্তু নচ ডিসপ্লে ফোন, ঠিক আছে, কনফিগারেশন সেম, বক্স চার্জার সহ।
হুম ফিঙ্গারপ্রিন্ট সহ, নচ ডিসপ্লে ফোন অবশ্য। হুম
আজকে কিন্তু ভাইয়া মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার ফিঙ্গারপ্রিন্ট সহ।
আপনি দশটা চ্যানেল ফিঙ্গারপ্রিন্ট সহ নচ ডিসপ্লে, আপনি দশটা চ্যানেল ঘুরে দশটা দোকান ঘুরে দেখবেন বা যদি ছ হাজার টাকার নিচে এই ফোন আনিয়ে দিতে পারেন আমি আপনাকে ফ্রিতে দিব, আমি আপনাকে ছ হাজার টাকার নিচে আনিয়ে দিতে পারেন, এমন রেটে দিব ভাই আমি
আসলেই ভিউয়ার্স ভাই মেন কথা আপনি যে প্রাইসটা দিছেন অন্য দশটার দোকান খুঁজলেও পাবে না।
জীবনে কোনোদিন আমার ভিউয়ার্স দিতে পারবো না। এবং সাথে অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর আমি আমার পক্ষ থেকে গিফট দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে, একটা একটা করে গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর গিফট দিয়ে দিব। এরপর দেখা হচ্ছে ভাই গরিবের গরিবের আইফোন এক্স আর, গরিবের আইফোন এক্স আর, এটা হচ্ছে Oppo F seven.
আইফোন এক্স আর, এটা কিন্তু Oppo F Seven.
এই ফোনটা খুবই সুন্দর, হ্যান্ডিক্যাপ একটা ফোন, দেখতে সুন্দর, জনপ্রিয়তার খুব খুব ভালো একটা জনপ্রিয় ফোন।
হুম
ছয় জিবি একশো আঠাশ G B RAM ROM, full box charger সহ আজকে কিন্তু দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস ভাইয়া, মাত্র সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা করে অন্যান্য শপে বিক্রি করে থাকে।
মাত্র ছয় হাজার। ভাই আমার তো মন বলছে আপনার মাথা ঠিক নাই, এই ফোনগুলো সাত হাজার টাকা পাওয়া যায় না।
আপনি সব ভিজিট করে দেখেন, আমার শপে আসবেন, দেখবেন, যাচাই করবেন, ভালো লাগলে নেবেন, দশটা দোকান যাচাই করে এসে আমাকে দাম দেবেন।
অবশ্যই অবশ্যই আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন সেরা ডিসকাউন্টে মাত্র ছয় হাজার টাকায়
শুধুমাত্র নিউ ইয়ার উপলক্ষে আজকে এই অফার দিতেছি ভাই, নিউ ইয়ার উপলক্ষে। এরপরে দেখাবো হচ্ছে Vivo Y ninety five. Vivo Y ninety five এটা ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সাথে নচ ডিসপ্লে পাবেন, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
মাত্র পাঁচ হাজার তিনশো, Vivo Y eighty five, Y ninety five অবশ্যই
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। ninety five ভাই, কিন্তু নচ ডিসপ্লে না, এটা কিন্তু নচ ডিসপ্লে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় দিয়ে দিচ্ছি আজকে ভিভো
নচ ডিসপ্লে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন কিন্তু
উইথ ফুল বক্স চার্জার এবং সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo Y eleven.
Vivo Y eleven
এত সুন্দর একটা ফোন বলার বাইরে ভাই, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ র্যাম রোম, বক্স চার্জার সহ। লাস্ট ভিডিওতে কিন্তু ভাই এই ফোনটা আমি সাত হাজার টাকা রেট দিয়েছিলাম, আজকে কত দিব বলেন?
আজকে আজকে ছয় হাজার আটশো করে দেন ভাই।
ছয় হাজার আটশো করে দিব? না, ছয় হাজার আটশো করলে আমার অডিয়েন্স খুশি হবে না। আজকে কিন্তু নিউ ইয়ার অফার দিব বলছি ভাই, আজকে আমি করে দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো,
মাত্র ছয় হাজার তিনশো। লাস্ট ভিডিওতে সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো পর্যন্ত আমি দিছিলাম, আজকে আরো দুশো কমাই দিলাম, ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাথা নষ্ট করা প্রাইস,
মাথা নষ্ট করা প্রাইস। এক পিস নিলে যে দাম, দশ পিস নিলেও সে দাম। আজকে পাইকারিতে দিয়ে দিব ভাই, পাইকারি দামে
ভাই, পাইকারি এই আগুন দিবে না কেউ।
পাইকারিতেও কিন্তু আপনি দশ পিস নিলে আমাকে সেম দামই দিতে হবে ভাই।
ওকে,
যে রেট দিতেছে আপনি এই রেটে দশ পিসও কত কোথাও পাবেন না। এরপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, ভিভো ওয়াই এগারো হচ্ছে একদম আগের মডেল, এটা হচ্ছে আপনার উনিশ হাজার টাকা আছে এটার বেসিক মার্কেট প্রাইস। তো ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র ছয় হাজার সাতশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র ছয় হাজার সাতশো, ভাই, ইলেভেন তো পাবেন এই দামে,
ছয় একশো আঠাশ ইলেভেন এই দামে পাবেন। আর আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন
ভ্যারিয়েন্ট ভিভো ওয়াই সেভেন্টিন।
প্রতি জিবি হিসাব করলেও আট হাজার টাকা আসে,
আট হাজার টাকা আসে। আপনি যদি এক জিবি এক হাজার টাকা করে হিসাব করেন,
সেইখানে কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে আলিম ভাই ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
এত প্রিমিয়াম একটা ডিভাইস ভাই বলার বাইরে। কালার ভেরিয়েন্ট আছে তিনটা, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং হোয়াইট কালার। যার যেটা প্রয়োজন আমাদেরকে নক করবেন। এটা ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্টই হয়ে থাকে। তো আজকে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি এই ফোনটা ছয় একশো আঠাশ রেট দিয়ে দিচ্ছি কিন্তু ভাইয়া একবার আগুন একটা রেট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ ভাই, আপনি দশটা জায়গায় ঘুরে এসে আমার দাম দিবেন, আমি একবারে সীমিত রেট দিয়ে দিছি।
আসলে সুপার প্রাইস, নতুন বছরের নতুন প্রাইস কিন্তু। আসলে আজকে যারা ফোন কিনবে তারাই জিতবে, সেরা ডিসকাউন্টে ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ ওকে,
কাছ থেকে। আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই পপ আপ ক্যামেরার একটা phone, Vivo V fifteen, এই তো বড় ভাই চিনা এই যে দেখেন, এই যে এই যে পিছনের ক্যামেরা, আমরা পিছনে গেলাম, আমরা একটু সেলফিতে গেলে এখান থেকে কিন্তু পপ আপটা বের হবে, ঠিক আছে।
Vivo V fifteen. ওয়াও, এই হুম ভিউয়ার্স দেখতেই পারছেন পপ আপ ক্যামেরা কিন্তু বের হয়ে গেছে অবশ্য।
কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, এখন পর্যন্ত পলিটা পর্যন্ত ওঠানো হয় নাই।
এই যে দেখেন, এখনো ইনটেক পলিটা পর্যন্ত খোলা হয় নাই, ঠিক আছে। সাথে বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তো আজকে কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সদেরকে ছয় একশো আঠাশটা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার সাতশো টাকায়, মাত্র আট হাজার সাতশো টাকায় দিয়ে দিচ্ছি ছয় একশো আঠাশ, এবং আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, শুধুমাত্র নিউ ইয়ার উপলক্ষে।
মাত্র আট হাজার সাতশো, মাত্র নয় হাজার। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু আজকে অফারেই পেয়ে যাচ্ছেন
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের একবার ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
অবশ্যই।
এরপর দেখাবো হচ্ছে Oppo A thirty one। এই ফোনটাও খুব জনপ্রিয় একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন।
অপো এ থার্টি ওয়ান
এটা ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি ভাই কততে জানেন?
কত দিবেন ভাই?
লাস্ট ভিডিওতে দিয়েছিলাম কত, সাত হাজার পাঁচশো, যান পাঁচশো কমাই দিলাম, আজকে সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি।
সাত হাজার পাঁচশো। অনলি সাত, অনলি সাত হাজার টাকায় Oppo A thirty one.
অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে Oppo A thirty one.
অপোর মধ্যে এটা দেখলে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ভাব আসে অবশ্যই, flagship flagship
Colour colour variant available আছে তিনটা, আপাতত আমার স্টকে নাই, মাল আসতেছে। ব্ল্যাক কালার এবং রেড কালার আর হোয়াইট কালার, তিনটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তিনটা কালারে পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, এরপর আলিম ভাই দেখাবো হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন ভাই, এটা হচ্ছে Vivo S one।
Vivo S one.
ভাই যারা ক্যামেরার জন্য ফোন চান তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
হুম ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু।
মাথা নষ্ট ক্যামেরা ভাই, এক কথায় মাথা নষ্ট ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, প্লাস সাথে সাড়ে চার হাজার এমএএইচ বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
হুম
ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকায়,
কত পাচ্ছে? মাত্র আট হাজার তিনশো,
মাত্র আট হাজার তিনশো। লাস্ট ভিডিওতে আমি নয় হাজার টাকা দিয়েছিলাম ভাই, মাত্র আট হাজার তিনশো টাকা, অবিশ্বাস্য রেট ভাই।
নয় হাজার টাকা ছিল,
এই রেটে যে রেটে দিতেছে আপনার দশটা দোকান ঘুরে যদি মনে হয় দাম বেশি হয়েছে আমার এসে বলবেন।
অবিশ্বাস্য রেট অবশ্য,
আমি যে রেট দিতেছি ভাই আজকে অবিশ্বাস্য, শুধুমাত্র নিউ ইয়ার উপলক্ষে আমি আজকে এই রেটগুলো দিতেছি। ভিভো এস ওয়ান পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো সুপার প্রাইস কিন্তু, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটা গেমিং ফোন ভাই, এটা হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro
Vivo S one pro স্ন্যাপড্রাগনের ছশো পঁয়ষট্টি গেমিং চিপসেট ইউজ করা হয়েছে, সাথে টাইপ সি ফাস্ট চার্জিং এবং আট একশো আঠাশ RAM ROM plus super AMOLED in display fingerprint সহ এই ফোনটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো।
in display fingerprint, মাত্র আট হাজার পাঁচশো।
লাস্ট ভিডিওতে কিন্তু সাড়ে নয় হাজার টাকা রেট দিয়েছিলাম ভাইয়া, আমি আজকে কিনা দামে দিয়ে দিব ভাই, কিনা দামে দিয়ে দিব।
ভাই আপনি যে দামটা দিচ্ছেন আসলে তো দিবেন।
আসলে দিব মানে যদি না দেয় আমি আমার কান কেটে ভালাই দিব। শুধুমাত্র আসবেন, আইসা রেটটা আমাকে বলবেন যে হ্যাঁ ভাই আমি আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, রেটটা বলবেন, আমি যে দাম দিতেছি একবার পাই টু পাই এই দামে দিব প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
ভিউয়ার্স অবশ্যই শপে চলে আসবেন কিন্তু, এই দামে অবশ্যই পেয়ে যাবেন আজকের অফার প্রাইস কিন্তু।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আচ্ছা, এরপরে অ্যামোলেড ডিসপ্লে আরেকটা ফোন দেখাবো ভাই, এটা হচ্ছে Oppo F fifteen।
ওকে, তারপরে Oppo F fifteen আট দুশো ছাপ্পান্ন।
এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন variant, in display fingerprint, box charger সহ আজকে এই ফোনটা কিন্তু অবিশ্বাস্য একটা রেট দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা অপো এফ ফিফটিন ভাইয়া।
হুম দেন না ভাই, মাত্র আট হাজার পাঁচশো। ভাই এই ফোনগুলো অন্যান্য শপে কত চলে জানেন? দশ হাজার টাকায় পাওয়া যায় না,
অন্যান্য শপের হিসাব বাদ ভাই, আমি আমার হিসাব করি। আমার কথা হচ্ছে আমি দু টাকা কম লাভ করবো, কিন্তু আমি আমার অডিয়েন্স ধরে রাখতে চাই। আমি কিন্তু চাইলে বা দশ হাজার টাকা রেট দিয়ে একটা হেডফোন, একটা ব্লুটুথ, একটা ইয়ারফোন, একটা গ্লাস প্রোটেক্টর, বুক্কর চক্কর আবি যাবি বহুত কিছু দিতে পারতাম ভাই। কটাই খরচ হতো আমার? দুশো চারশো টাকা খরচ হতো, কিন্তু আমি লাভ করতাম দুই হাজার টাকা।
দুইশো চারশো টাকার মধ্যে এনাফ,
দরকার নেই আমার দু হাজার টাকা লাভ, আমি লাভ করবো দুশো টাকা, কিন্তু আমার কাস্টমার থাকুক, আমার কাস্টমার প্রতি আমার আস্থাটা থাকুক, আমি জাস্ট এই জিনিসটাই চাই, এই ধারাবাহিকতাটা বজায় থাকুক।
দরকার নেই কিন্তু। হুম অবশ্যই।
Oppo F seventeen, এটাও কিন্তু AMOLED display phone, in display fingerprint, সাথে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, বক্স চার্জার সহ।
Oppo F seventeen হুম
এটাও আজকে আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি আট হাজার পাঁচশো টাকা অপো এফ সেভেন্টিন পেয়ে যাবেন,
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এফ সেভেন্টিন, অবশ্য আট দুশো ছাপ্পান্ন in display fingerprint.
তাও আট দুশো ছাপ্পান্ন variant, in display fingerprint. এরপরে যেটা দেখাবো ভাই, এটার কথা ভাই বলে শেষ করতে পারবো না। Oppo Reno Z, এটার মার্কেট প্রাইস ভাই আটত্রিশ হাজার টাকা দামের ফোন এটা, কিন্তু এটা কিন্তু যেন তেন ফোন না ভাই, যখন বেরিয়েছিল মার্কেট গরম করা একটা ফোন ছিল এটা।
Oppo Reno Z, এটার চাহিদা আটত্রিশ হাজার টাকার ফোন। হুম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে আটত্রিশ হাজার টাকা দামের ফোন দিয়ে দিব মাত্র ন হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ন হাজার পাঁচশো টাকা আজকে আটত্রিশ হাজার টাকা দামের ফোন দিয়ে দিব, চার গুণেরও এক মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, বসুন্ধরা, যমুনা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিতেছি আমি আজকে
মাত্র নয় হাজার পাঁচশো। ভাই এত কমে কেউ দিতে পারবে না কিন্তু। অবশ্য রেনো জেড কিন্তু আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পরে না যায়। এরপরে দেখা হচ্ছে ভাই gaming phone Redmi Note seven Pro, Redmi Note সিরিজের সবার প্রথম গেমিং ফোন, আশা করি ফোনটা সবাই চিনেন।
Redmi Note seven Pro,
এই যে স্ন্যাপড্রাগন ছশো পঁচাত্তর গেমিং চিপসেট, এটা কিন্তু আমরা কনফিগারেশনটা দেখানোর জন্য উপরে একটা এক্সট্রা পলি লাগাইছি, ঠিক আছে।
হুম হুম
এখানে ফোর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, চার হাজার M A H battery, full glass body with box charger, ছয় একশো আঠাশ আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
এই যে দেখেন বক্স আছে, সাথে চার্জার দিয়ে দিব, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনারা আজকে আমাদের কাছ থেকে ফোনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর দেখাবো ভাই আরেকটা জাতীয় ফোন, এটা হচ্ছে Redmi Note eight, Redmi Note eight, এটাও কিন্তু আমাদের কাছে চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight, হুম
তো চার চৌষট্টিটা আজকে বক্স চার্জার সহ দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ দিয়ে দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা ভাই, অবিশ্বাস্য rate, with full box charger, cash memo এবং সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
মাত্র আট হাজার পাঁচশো। নোট এইট মাত্র নয় হাজার টাকা, মাথা নষ্ট করা প্রাইস, অবিশ্বাস্য রেট, সেরা discount। ওকে
আচ্ছা, এরপর একটা ছোট্ট হ্যান্ড ইউজ ফোন দেখাবো, অ্যাসুস, এটা হচ্ছে তিন বত্রিশ ভ্যারিয়েন্ট, এটা স্টক লটের ফোন, বক্স চার্জার হবে না, চার্জার আর ক্যাশ মেমো দিয়ে দিব এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে সাথে।
হুম তিন বত্রিশ,
এই ফোনটা আমাদের ভিউয়ার্সরা যারা একবারে কম বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন তারা কিন্তু ফোনটা নিতে পারেন ভাই, কারণ অ্যাসুসের ফোনগুলো কিন্তু পুরো নতুন, যেটাই বলেন আপনি মাথা নষ্ট করা কনফিগারেশন।
হুম মাথা নষ্ট করা,
এই ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকা অ্যাসুসের এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, স্টক লিমিটেড, মাত্র এক পিসই আছে আমার।
মাত্র চার হাজার পাঁচশো। এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Vivo Y sixteen, Vivo Y ষোলো, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন, রিসেন্ট একটা ফোন, কিছুদিন আগে বেরোইছে।
Y sixteen
তো চার চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা পাঁচ হাজার M A H battery, side mounted finger, আজকে আমরা রেট দিয়ে দিচ্ছি কিন্তু ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় Vivo Y sixteen limited edition, মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে, যারা প্রথমে অর্ডার করবেন তারাই পাবেন আমাদের কাছে।
Vivo Y ষোলো তারাই পাবেন।
Redmi Note eight Pro, Redmi Note eight Pro ভাই যত বলি এই ফোন সম্পর্কে যতই বলি ততই কম পড়বে, জাতীয় ফোন হয়ে গেছে, এখন পর্যন্ত এটা চাহিদা কমে নাই।
Redmi Note eight Pro মানে জাতীয় ফোন হয়ে গেছে। হুম
আট একশো আঠাশ variant, sixty four megapixel ultra camera পাবেন, সাথে পেয়ে যাবেন হচ্ছে MediaTek G ninety gaming processor, সাড়ে সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা রেডমি নোট এইট pro,
মাত্র দশ হাজার টাকায় Redmi Note eight Pro, তাও এইট জিবি ভ্যারিয়েন্টের ফোন কিন্তু ভাই এটা আট একশো আঠাশেরটা একবারে Pure short gaming phone.
আমার আট একশো আট একশো আঠাশের device.
যারা সংগ্রহ করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo A sixteen, Oppo A ষোলো, চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন এটা, সাথে একটা ফাস্ট চার্জার, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Oppo A ষোলো মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়। যারা যারা একটু প্রিমিয়াম ডিভাইস চান, একটু ভালো ডিভাইস চান, যারা একটু মিডল রেঞ্জের মধ্যে চার্জ ব্যাকআপ ভালো চান, তারা কিন্তু এই ফোনটা দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
ভাই প্রতিটা ফোনে ডিসকাউন্ট,
স্টক লিমিটেড, এগুলো স্টক লোডের ফোন, বেশি স্টক থাকে না আমাদের কাছে, যাদের প্রয়োজন অবশ্যই নক করবেন।
খুব দ্রুত যোগাযোগ করবেন।
এরপর দেখাবো হচ্ছে Redmi Note eleven four G বা Redmi বা এটা আপনার আপনার রেডমি টেন প্রাইম বলতে পারেন, ঠিক আছে, টেন প্রাইম আর নোট ইলেভেন ফোর জি এটা অনেকটা কাছাকাছি দেখতে।
Eleven four G টেন প্রাইম
তো ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিব মাত্র সাড়ে এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র সাড়ে এগারো হাজার টাকা with full box and charger.
মাত্র সাড়ে এগারো হাজার। Okay viewers, আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন, কারণ এমন প্রাইস অন্য কোনো দোকান দিবে না কিন্তু।
ইনশাল্লাহ ভাই আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আমি video. Xiaomi eight Lite চব্বিশ হাজার টাকা দামের ফোন এটা ভাইয়া, মার্কেট প্রাইস চব্বিশ হাজার টাকা ছিল এটা, ফুল গ্লাস বডি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটার সাথে একটা ফাস্ট চার্জার সহ আজকে কিন্তু ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আট হাজার টাকা।
Xiaomi eight Lite, হুম উভয় পাশে গ্লাস বডি, দেন না মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা এমআই এইট লাইট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা, মাত্র আট হাজার টাকায় ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন।
এমআই এইট লাইট পেয়ে যাচ্ছেন কিন্তু ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, সুপার প্রাইস নিতে পারেন।
খুব জনপ্রিয় একটা ফোন দেখাবো Oppo A seventy six, Oppo A seventy six ভাই আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার M A H battery, punch hole display, side mounted finger, box charger সহ আছে।
Oppo A seventy six
এই ফোনটা কিন্তু ভাইয়া আমাদের কাছ থেকে আজকে সংগ্রহ করতে পারবে আমাদের ভিউয়ার্সরা মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা Oppo A seventy six, কি নাই ভাই এটার ভিতরে, কি নাই, পাঞ্চহোল ডিসপ্লে, পাঁচ হাজার ampere battery, side mounted finger.
six five G phone, অবশ্য সুপার প্রাইস।
যারা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে খুব ভালো পারফরমেন্সের ডিভাইস চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
হুম অবশ্যই সংগ্রহ করতে পারেন কিন্তু ভিউয়ার্স, দেখতেও পারছেন ক্যামেরা কিন্তু অসাধারণ।
দেখতে যেরকম জোস, ফোনটার পারফরমেন্সও কিন্তু ওরকম জোস।
হুম
আচ্ছা, এরপর আলিম ভাই দেখা যাচ্ছে five G phone.
Five G.
SIM লাগাবেন, নগদে five G five G data চলে আসবে।
five G অবশ্য ফাইভ জি ডাটা।
এটা হচ্ছে Oppo A ninety three S five G, forty eight megapixel camera, সাথে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার M A H big battery with side mounted finger এবং পাঞ্চহোল ডিসপ্লে, বক্স চার্জার সহ।
আটচল্লিশ মেগাপিক্সেলের camera, এটা তো কালার দেওয়া যাবে,
এটা কালার আছে ভাই আমাদের কাছে দুটো কালার হয়, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার।
তো বক্স চার্জার সহ আজকে কিন্তু এই ফোনটার রেট একটা ধামাকা রেট দিয়ে দিচ্ছি।
দেন না ভাই।
লাস্ট ভিডিওতে কিন্তু কিন্তু ভাই আমি এই ফোনটা এগারো হাজার টাকা দিয়েছিলাম, আজকে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়।
হুম মাত্র দশ হাজার টাকা
মাত্র দশ হাজার টাকায় Oppo A ninety three S আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, তাও ফাইভ জি ফোন কিন্তু ভাই।
ফাইভ জি ফোন।
অসাধারণ একটা রেট, অসাধারণ একটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে।
অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, এমন দামে কিন্তু অন্য কোনো শপে পাবেন না।
অন্য কোনো শপে Oppo F nineteen, এই ফোনটা এত জনপ্রিয় একটা ফোন, কি নেয় ভাই দেন কনফিগারেশন আমি একটু দেখা দিই।
Oppo F nineteen হুম
আপনার সাথে পাবেন হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনি পাবেন ছয় একশো আঠাশ র্যাম, ছয় সতেরো ভার্চুয়াল চার জিবি এক্সট্রা আছে, কোয়ালকমের ছশো বাষট্টি প্রসেসর পাবেন, সাথে in display finger, সব কিছুই পাবেন ভাই এই ফোনটার মধ্যে।
হুম in display fingerprint. হুম
সাথে একটা ফাস্ট চার্জার সহ আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে এই ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo F nineteen. যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ফোন চান উইথ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ইন ডিসপ্লে ফিঙ্গার, তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
Oppo F নাইনটিন। হুম অবশ্যই সংগ্রহ করতে পারেন কিন্তু সুপার প্রাইস, মার্কেট কাঁপানো প্রাইস দিয়ে দিছে, কারণ এমন প্রাইসে অন্য কোনো দোকানে পাবেন না।
একবার মার্কেট কাঁপানো প্রাইস দিয়ে দিচ্ছি আজকে প্রত্যেকটা প্রোডাক্টের ইনশাল্লাহ একবারে প্রত্যেকটা প্রোডাক্টের বা প্রত্যেকটা প্রোডাক্টের আজকে চেষ্টা করবো সর্বনিম্ন রেট দেওয়ার জন্য।
সর্বনিম্ন রেট।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Vivo Y twenty two.
Vivo Y twenty two.
Vivo Y twenty two এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, সাথে একটা ফাস্ট চার্জার পাবেন। এগুলো কিন্তু আপডেট মডেল বা latest model, Indian luggage phone, box হবে না, চার্জার, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারেন্টি, এবং অবশ্যই ক্যাশ মেমোতে ইএমআই নাম্বার লিখে দিব।
হুম হুম
এই ফোনটা কিন্তু আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty two, সাথে একটা ফাস্ট চার্জার এবং সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
Y twenty two, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এরপর একটা ঝাঁকানাকা ফোন দেখাবো ভাইয়া, Redmi Note eleven.
দেখেন না ভাই, Redmi Note eleven gaming phone.
Redmi Note eleven একবার ঝাঁকানাকা ফোন ভাই, গেমিং ফোন। এটার সাথে কিন্তু অথেন্টিক বক্স রয়েছে এবং অরিজিনাল চার্জার রয়েছে, অরিজিনাল চার্জার রয়েছে, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাই।
হুম ওয়াও, অরিজিনাল চার্জার এবং কি ফোনটা দেখলেই তো নিতে ইচ্ছা করে।
আমি একটু দেখাই সামনে থেকে, একটু লকটা খুলে দিই, একটু ক্যামেরা দেখাই। এত অসাধারণ ক্যামেরা ভাই, জোস। আপনি ক্যামেরা বলেন, আপনি ভ্যারিয়েন্ট বলেন, এই যে সেলফি ক্যামেরাটা একটু দেখাইলাম, ঠিক আছে?
অবশ্যই সুন্দর, অবশ্যই সেলফি ক্যামেরা দেখা দিচ্ছে।
পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গার, ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট। এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা একটা অবিশ্বাস্য রেট দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওয়াও, সুন্দর ক্যামেরা। মাত্র তেরো হাজার পাঁচশো
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অরিজিনাল বক্স চার্জার সহ আপনারা নোট ইলেভেন পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে।
বক্স চার্জার সহ রেডমি নোট ইলেভেন পেয়ে যাচ্ছেন ছয় একশো ছয় চৌষট্টি, সুপার প্রাইস কিন্তু নিতে পারেন,
ছয় চৌষট্টি জি, super price plus full fresh condition এবং লিমিটেড এডিশন। যাদের দরকার খুব দ্রুত আমাদেরকে নক করবেন।
খুব দ্রুত যোগাযোগ করবেন।
এরপর দেখাবো হচ্ছে ভাই একটা গেমিং ফোন। এটা এটার উপর মনে হয় না আজ পর্যন্ত কোনো গেমিং ফোন বাইরে হয়েছে আর হইতে পারবো ভাই।
না না, সর্বকালের সেরা গেমিং ফোন।
এটা হলো সর্বকালের সর্বসেরা gaming phone Poco X three.
ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি। এটার কনফিগারেশন সম্পর্কে আমার কিচ্ছু বলা লাগবে না, আমার ভিউয়ার্সরা খুব ভালোভাবেই জানে আশা করি।
খুব ভালো করে জানে।
তো এই ফোনটা আজকে একটা ধামাকা রেট দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
দেন না, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা, তাও একটা ফাস্ট চার্জার এবং সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
ভাই, এটা তো তেরোতেও পাওয়া যায় না,
তেরো চোদ্দো আপনি পোকো পোকো এক্স থ্রি আপনি দেখেন না ভাই, তেরো চোদ্দো নিচে কোনো শপ থেকে আনতে পারেন কিনা।
আজকে অনলি বারো হাজার।
অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন Poco X three limited edition. যাদের দরকার খুব দ্রুত আমাদেরকে নক করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ভিউয়ার্স, অবশ্যই যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এক পিস দুই পিস করে থাকে।
আচ্ছা, স্টক লটের ফোনগুলো নর্মালি আমাদের কাছে এক পিস দুই পিস করে থাকে, এগুলো হয়তো স্টক বেশি একটা অ্যাভেলেবেল থাকে না। তারপর আমরা চেষ্টা করবো যদি আপনাদের দরকার হয় অবশ্যই ম্যানেজ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে রেডমি নোট টেন ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, এটার সাথে অরিজিনাল বক্স চার্জার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
রেডমি নোট টেন, হুম
তো এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, তাও একবার অরিজিনাল তেত্রিশ ওয়াট চার্জার সহ।
মাত্র তেরো হাজার পাঁচশো। তেত্রিশ ওয়াটের চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো, full box চার্জার সহ পেয়ে যাবেন।
আজকে অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, full box charger সব কিছু সব পাবেন। আচ্ছা, এরপর আলিম ভাই একটা সুন্দর ফোন দেখাবো, এটা হচ্ছে Oppo A seventy two five G.
A seventy two five G
এই ফোনটা কিন্তু খুব জনপ্রিয় একটা ফোন বর্তমান সময়, পাঁচশো ডিসপ্লে পাবেন, সাথে পাবেন হচ্ছে আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম। তো বক্স চার্জার সহ এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেট দিয়ে দিচ্ছি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo A seventy two phone.
মাত্র নয় হাজার পাঁচশো। এত সুন্দর ক্যামেরার Phone কিন্তু ভাই, অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এগুলো এগুলো ক্যামেরার জন্যই ভাই, অপ্পো অপ্পো মানে হচ্ছে ক্যামেরা, সুপার ক্যামেরা, ক্যামেরা ব্যাকআপটা ভালো পাবেন, র্যাম রোম ভালো পাবেন, দেখতে সুন্দর, বক্স চার্জার সহ আছে, সবকিছু সহ, পাঁচশো ডিসপ্লে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অবশ্য সুপার, দেখতেই পারছেন কিন্তু। মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখা হচ্ছে ভাইয়া Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty
এই ফোনটা কিন্তু একসময় জনপ্রিয়তার শীর্ষে ছিল ভাই, খুব জনপ্রিয় একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস, খুব নামকরা একটা ডিভাইস। আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, কালার অ্যাভেলেবেল আছে দুইটা, হোয়াইট কালার এবং black colour, full box charger সহ এই ফোনটা কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র ন হাজার পাঁচশো টাকায় কিন্তু ভাই Oppo A nine twenty twenty পেয়ে যাচ্ছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন, সাথে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম এবং full box charger.
A nine twenty twenty box charger সহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো এরপরে একটা ফোন দেখাবো, এটা হচ্ছে ভাই Oppo F eleven.
Oppo F eleven
Oppo F eleven full box charger সহ এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আছে এবং আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুল বক্স চার্জার সহ Oppo F eleven ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র ন হাজার টাকা।
আট হাজার পাঁচশো, মাত্র নয় হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার যে ভেরিয়েন্ট দরকার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে। একটা দেশি ফোন দেখাবো, এটা হচ্ছে ওয়ালটনের next N seventy one plus, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, একটা সাথে ফাস্ট চার্জার দিয়ে দিব, পাঁচ হাজার ampere battery with side mounted finger.
দেশি ফোন, হুম
Price দিয়ে দিচ্ছি কিন্তু একটা ধামাকা প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা নেক্সটের এই ফোনটা পেয়ে যাবেন, পাঁচ হাজার M A H battery, side mounted finger সহ। যারা একটু কম বাজেটের মধ্যে একটু হেভি ফোন চান তারা কিন্তু ফোনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
অবশ্যই নিতে পারেন কিন্তু ওয়েট পাঁচ হাজার বিগ ব্যাটারি,
এত ওয়েট ফোনটা দেখেন ভাইয়া, ওয়েটটা পাঁচ হাজার এমএএইচ বিগ বিগ ব্যাটারি, তো ওয়েটটা দেখলে বোঝা যায় এটা যে না একটা ফোন, এটা
অবশ্যই ভিউয়ার্স, এটা অবশ্যই পাথরের মতো ভার কিন্তু।
অনেক ভালো একটা ফোন, প্লাস এটার ব্যাটারি ভ্যারিয়েন্ট খুব ভালো।
ওকে,
তো অ্যান্ড্রয়েডের মধ্যে আজকে আমাদের এই কালেকশন ছিল। আমাদের কাছে কিন্তু আইফোনও অ্যাভেলেবেল আছে, যারা আইফোন প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আইফোন সিক্স আছে, iPhone six S, six plus, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আইফোন সিক্স এটা হচ্ছে চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ফুল বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আইফোন সিক্স অনলি সাত হাজার পাঁচশো,
অনলি সাত হাজার পাঁচশো, তাও কিন্তু চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট।
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
এবং সিক্স এসটা সংগ্রহ করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
সিক্স এস আট হাজার পাঁচশো, সুপার price
সিক্স এস মাত্র আট হাজার পাঁচশো টাকায়, চৌষট্টি G B with full box and charger. R six plus যেটা রয়েছে একটু বড় ডিসপ্লে, ওটা সংগ্রহ করতে পারবেন মাত্র ন হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একবার ধামাকা অফার দিয়ে দিয়েছি ভাই।
ধামাকা অফার দিয়ে দিছে অবশ্য,
তো এর বাইরেও যদি কারো কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমাদের কিন্তু স্টকে অনেক সময় প্রোডাক্ট ঢুকে বের হয়, তো যা ছিল তা দেখাইলাম। তার বাইরেও যদি আপনাদের কোনোটা লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং পাইকারি যারা নিতে চান, আমাদের ভাইরা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নক করে যে ভাই আমরা নিয়ে বিজনেস করতে চাই, তাদের সাথে তো অবশ্যই আমি আলাদা একটা ডিলে যাব, তাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা বাড়ায় দিব, তাদের রিপ্লেসমেন্ট সুবিধাটা বাড়ায় দিব। এমনিতেই কিন্তু আজকে রেট বা প্রচুর কমায় দিছি, তারপরও ইনশাল্লাহ চেষ্টা করবো আমার পক্ষ থেকে যারা পাইকারি নেবে যথেষ্ট অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। তো আমার শপ লোকেশনটা আরেকবার বলে দিই, মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের ফোর, লিফটের ফোর, পাঁচতলা, একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম।
অবশ্যই।
ওখানে আসলে সবাই আমাকে পেয়ে যাবেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা আবারও বলে দেন।
আর রিপ্লেসমেন্ট পলিসিটা আরেকবার বলে দিই, যে কোনো সমস্যা আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট দেবো। আমাদের এই যে এই সকল ফোন, স্টক লোডের ফোন, এই যে স্টিকারগুলো দেখতেছেন, এই স্টিকারগুলো আপনারা রাখবেন। স্টিকারগুলো রাখলে সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আপনাকে আমরা সাত দিনের মধ্যে চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে আছেন তারা প্রথমে আমাদেরকে দরকার এই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক দিবেন, ভিডিও কল দেবেন, দেখবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করে এই ছিল অবশ্য আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ পাইকারি দামে এবং ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমে চলে আসবেন। দেখতেই পারছেন কিন্তু কালেকশন দেখে অবশ্য এটা কিন্তু মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যেহেতু দুই হাজার পঁচিশ সাল হ্যাপি নিউ ইয়ার, এই উপলক্ষে কিন্তু মামুন ভাই সেরা একটা ডিসকাউন্ট করে দিছে, আপনারা ফোনগুলো নিতে পারেন।